3।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস সামাই যাতিল হুবুক। সূরাতুজ জারিয়াতের 7 নম্বর আয়াত যেটা ওয়াস সামাই যাতিল হুবুক, এই আয়াতের ব্যাখ্যায় আমরা এই কিতাব থেকে আলোচনা করছিলাম। কিতাবটির নাম আপনারা জানেন, আস-সামা ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিনের বর্ণনা। তো এখানে আমরা আগের দুইটি দর্সে এই কিতাবের দর্স চলছে এবং দর্সের যে সিরিজ, এই সিরিজের আগের দুইটি দর্সে আমরা আলোচনা করেছি যে ওয়াস-সামাই যাতিল হুবুক এই বিষয়ে বিভিন্ন তাফসিরের বক্তব্য এবং বিজ্ঞানীদের বর্তমান যে পর্যবেক্ষণ এবং ফলাফল, সেই ফলাফলের ভিত্তিতে এই কোরআন কারীমের এই আয়াতের কি কি বর্ণনা পাওয়া যায় বিজ্ঞানীদের গবেষণায়, পর্যবেক্ষণে। তো এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াস-সামাই যাতিল হুবুক, আল্লাহ শপথ করে বলছেন ওই আকাশে, যে আকাশে অনেক সূক্ষ্ম গঠন রয়েছে। তো এই সূক্ষ্ম গঠনের বিষয়টা কিভাবে আমরা বুঝতে পারি? বিজ্ঞানের আলোচনা পর্যালোচনা থেকে কিন্তু আমরা অনেকটা ধারণা পাই যে আকাশে কিভাবে অনেক সূক্ষ্ম গঠন রয়েছে। তো এখানে আরেকটা বিষয় আমরা বলবো এই ধারাবাহিকতায়, আয-যাওয়াহিরুল ফালাকিয়াতুল মুনতাযিমা, আল-আদীদ মিন আয-যাওয়াহির ফিল ফাদাই তাতিম্মু বিশাকলিন মুনতাযিমিন ওয়া দাকীকিন ওয়া হুয়া মা ইয়াতানাগামু মা মাফহুমি আস-সামাই যাতিল হুবুক ফিল কুরআনি আলা সাবিলিল মিসাল আত-তানযীমু ফি ইনফিজারাতিন নুজুম। তো আমাদের যেই মহাশূন্যে, মহাকাশে যে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা হয়, আয-যাওয়াহিরুল ফালাকিয়াতুল মুনতাযিমা, যেটাকে আমরা আয-যাওয়াহিরুল ফালাকিয়াতুল মুনতাযিমা বলতে পারি, যে মহাকাশে যে বিভিন্ন প্রাকৃতিক ঘটনা হয় যেগুলো সুশৃঙ্খলভাবে গঠিত হয়, সেইগুলির বিভিন্ন ঘটনা পর্যবেক্ষণ করলে আমরা কিন্তু ওয়াস-সামাই যাতিল হুবুকের যে মানা, যে আকাশে অনেক সূক্ষ্ম গঠন রয়েছে, সেই বিষয়ে সম্পর্কে কিন্তু আমরা ধারণা পেতে পারি। তার মধ্যে একটা উদাহরণ কি হতে পারে? আত-তানযীমু ফি ইনফিজারাতিন নুজুমি, যে তারকার যে লাইফ সাইকেল, জীবনচক্র, সেই জীবনচক্র শেষে তারকাগুলো যখন ছিটে পড়ে যায়, খসে পড়ে যায়, তখনের একটা ঘটনা কিন্তু আমরা চিন্তা করতে পারি।
তো ইন্দামা তানফাজিরুন নুজুমু ফি নিহায়াতি হায়াতিহা, যেটাকে আমরা সুপারনোভা বলি, সুপারনোভা, فإن هذه الانفجارات تخلق موادا جديدة مثل المعادن الثقيلة التي تستخدم في تشكيل كواكب جديدة ونظم. هذا يشير إلى دورة حياة منظمة للغاية تديرها قوانين فيزيائية محددة. তো এখানে কিন্তু বিষয়টা বলছে যে তারকার জীবনচক্র আছে একটা। তারকা তার জীবনচক্রে একটা তারকার জন্ম হয়, এরপরে যখন তারকার জীবনচক্র শেষ হয়ে যায়, তার মৃত্যু হওয়ার সময় আসে, তখন তারকাগুলো ফেটে যায়। যেমন যেটাকে বলা হয় ইনফিজারাতুন নুজুমি, ফেটে যাওয়া। তখন এটা যে একটা প্রাকৃতিক ঘটনা, এই প্রাকৃতিক ঘটনা কিন্তু আমাদের আকাশের যেই একটা সুনির্দিষ্ট শৃঙ্খলা আছে, মহাকাশে যে একটা সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী তারকা গ্রহ নক্ষত্রগুলো চলে, এটার কিন্তু একটা নির্দেশনা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো এখান থেকেই কিন্তু আমরা কোরআনুল কারীমের ওই আয়াতটি ওয়াস-সামাই যাতিল হুবুক, আর আল্লাহ শপথ করে বলছেন ওই আকাশে যে আকাশের সূক্ষ্ম গঠন রয়েছে সেই সূক্ষ্ম গঠন সম্পর্কে কিন্তু একটা ধারণা পাওয়া গেল। এরপরের বিষয়টি হচ্ছে আদ-দাওরানুল কাউনিয়্যু। আল-কাওয়াকিবু আন-নুজুম ওয়াল মাজাররাতু কুল্লুহা তাদুরু উফকান লিকাওয়ানিন হারাকাতিন মাদরুসাতিন লিল-গায়া, হাত্তা আল-কাওয়াকিব ফি মাজাররাতিনা দারব التبانة تتحرك في مسارات ثابتة، وما يثبت دقة هذا التوزيع هو أنه لا يوجد فوضى أو عشوائية في هذه الحركة. এখানে কিন্তু মহাকাশের যেই ঘূর্ণন, আকাশ যে একটা নির্দিষ্ট গতিতে ঘুরতে থাকে, আকাশের যে একটা গতি আছে চলমান, এবং আকাশে যখন একটা ঘূর্ণন গতি সৃষ্টি হয়, সেই গতির সময়ও যে আকাশে একটা সূক্ষ্ম গঠন পরিলক্ষিত হয়, পর্যবেক্ষণের অধীনে আসে, এখান থেকেও কিন্তু ওয়াসসামাই যাতিল হুবুক, আকাশে যে সূক্ষ্ম গঠন রয়েছে সেই বিষয়টিরও ধারণা পাওয়া যায়। আত-তাকওয়িনু আত-তাবাকিয়্যু লিল-ফাদাই, পরের বিষয়টা হচ্ছে আকাশের যে সূক্ষ্ম গঠন রয়েছে এটা আমরা কিভাবে চিন্তা করতে পারি। ফি ইলমিল ফালাকি ইয়াকতাশিফুল উলামাউ আন্নাল ফাদাআ লাইসা মুজাররাদা ফারাগিন বাল হুয়া মুকাওয়ানুন মিন তাবাকাতিন মুতাআদ্দিদা তাখতালিফু ফি খাসাইসিহা, মাসালান الطبقات المختلفة للغلاف الجوي. يعتبر غلاف الأرض الجوي مثالا على الطبقات التي تحتوي على تداخلات معقدة بينها، وهي التي تحمي الأرض من الأشعة الكونية الضارة وتنظم المناخ.
তো এখানে বলেছে যে আত-তাবাকাতুল মুখতালিফাতু লিল গিলাফিল জাওয়িয়্যা, আকাশে অনেকগুলি স্তর রয়েছে। যেমন আমরা বায়ুমণ্ডলের যে স্তরগুলি নিয়ে ইতিপূর্বেও পূর্বের দর্শে আলোচনা করেছি, সেটা হলো যে বায়ুমণ্ডলের অনেকগুলি স্তর আছে। এই অনেকগুলি স্তর থাকার কারণে প্রত্যেকটি স্তর একটি সূক্ষ্ম সূক্ষ্ম গঠনে গঠিত। এই স্তরগুলি থাকার কারণে মহাজাগতিক ক্ষতিকর রশ্মি থেকে পৃথিবীবাসীকে কি করে, সুরক্ষা দেয়। তো এখান থেকেও আকাশের যে একটা সূক্ষ্ম গঠন রয়েছে সেটাও আমরা বুঝতে পারলাম। এরপরেরটা হচ্ছে আত-তাবাকাতুস সামাবিয়া, আকাশেও এরকম গঠন রয়েছে, বিভিন্ন স্তরে স্তরে আকাশ গঠিত, তো প্রত্যেক স্তরে একটা সূক্ষ্ম গঠন রয়েছে, সেটাও পেলাম আমরা। এরপরেরটা হচ্ছে আত-তাওয়াজুনুল কাউনিয়্যু ওয়ান নিযামুদ দাকিক। কুল্লামা تقدم العلماء في فهمنا للكون كلما ازداد وضوحا أن الكون ليس مجرد كتلة من المواد المتناثرة، بل هو نظام مترابط بدقة. التوازن بين مختلف القوي في الكون مثل الجاذبية والقوى الكهرومغناطيسية، وهو ما يحافظ على استقرار النظام الكون بأسرها. এখানে কিন্তু একটা বিষয়ের কথা তুলে ধরেছে যে বিজ্ঞানীদের যে পর্যবেক্ষণ, যে গবেষণা, এবং প্রতিটি বিজ্ঞানী যুগ যুগ ধরে তাদের গবেষণার মাধ্যমে এই সভ্যতা এবং প্রযুক্তিকে একটি বিস্ময়কর অবস্থায় নিয়ে এসেছে। তাদের এই অবদানের কারণেই আজকের এই প্রযুক্তি এই পর্যায়ে, এবং প্রযুক্তি মানুষের জন্য একটি আশীর্বাদ হয়েছে। তো এর মধ্যে বিখ্যাত বিজ্ঞানী হচ্ছেন নিউটন, আইনস্টাইন। তাদের যে গ্রহের গতি, কেপলারের গ্রহের গতি সংক্রান্ত যে তথ্যগুলো, যে থিওরিগুলো আছে, তাদের প্রত্যেকের গবেষণা এবং প্রত্যেকের অবদানের কারণেই কিন্তু আমরা বর্তমানে প্রযুক্তির যুগে বাস করছি। এবং এই যুগকে the age of science and technology বলা হয়, যে এটা বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ। এই বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে আমরা যে সমস্ত বিজ্ঞানের যে আশীর্বাদ গ্রহণ করে আমরা আমাদের জীবনযাপনকে সহজ করছি, এটা কিন্তু আমাদের যুগ যুগ ধরে বিজ্ঞানীদেরই একটি অবদান। তো এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করছিলাম সূরাতুজ জারিয়াতের 7 নম্বর আয়াত, ওয়াস-সামাই যাতিল হুবুক, আকাশে রয়েছে সূক্ষ্ম গঠন, সেই সূক্ষ্ম গঠন সম্পর্কে বিজ্ঞানীদের পর্যবেক্ষণ, তাদের বর্ণনা, তাদের বক্তব্য, তাদের গবেষণালব্ধ ফলাফল থেকে আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করছিলাম যে আকাশে কিভাবে সূক্ষ্ম গঠন থাকে।